হয়ে গেছে, কিন্তু আমলটার সাথে আল্লাহর রাসূলের আমলের কোনো মিল নাই। আমলটা এত বেশি চর্চিত হয়ে গেছে যে এই আমলটা বাদ দিতে গেলেও মায়ের খেতে হবে, ও আমলটার অতিরিক্ত করতে গেলেও মায়ের খেতে হবে। সমাজের পরিস্থিতি এত কঠিন। আপনাকে আগে একটা জিনিস আমি বলি, এক একজন শিক্ষকের ক্লাসের ধরন এক এক রকম। কিছু কিছু শিক্ষক রেগে রেগে ক্লাস না নিলে মনে হচ্ছে উনি ওনার নিজস্বতা হারায় ফেলেছে। কিছু শিক্ষক পঁচিশ মিনিট পড়ায় আর পনেরো মিনিট ঘুমায়, এটা তার একটা নিজস্বতা তৈরি হয়ে গেছে। তা আমি শুরুতে আপনাকে একটা কথা বলে রাখি, আমাদের ভিতরে কিছু বেয়াক্কেল লোক আছে, বেয়াক্কেল শ্রোতা আছে, যারা এক ঘন্টা তাওহীদের ওয়াজ শোনে, সুন্নাতের পক্ষে শোনে, বিদাতের বিরুদ্ধে বক্তব্য শোনে, একেবারে হালাল হারাম শোনে, প্রায় একশতটা আল্লাহর নবীর হাদিস শুনতে পারলে এটা ভালো না খারাপ? শেষ পর্যন্ত উনি বলতেছে ওয়াজ মন মতো হয় নাই। কেন? কারণ ওয়াজ কাকে বলে? ওয়াজ হলো অমুককে ধরো মারো কাটো, ঠিক কিনা বলো, পাবলিক কবি হ ঠিক, এটার নাম হলো ওয়াজ। আর একটা ওয়াজ কি? আর একটা ওয়াজ হলো মিথ্যা গল্প কিচ্ছা কাহিনী, যেটা বক্তা যদি অর্ধেক শেষ করে চা খেতে দেয় মানুষ বিরক্ত হয়, বাকি অর্ধেক কখন বলবে? এই মিথ্যা দুইটা জিনিস মানুষের কাছে খুব মজা লাগে, টেস্ট লাগে, কিন্তু মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে মানুষ কথা বলে না, যার দ্বারা মানুষের ইমানের উন্নতি হবে। ঝিনাইদহ মাহফিলে গিয়েছি, মাহফিলের পোস্টারে বিশাল করে লেখা, আপনার এলাকাতেও লেখা থাকে যে গোরস্থানের উন্নতি কল্পে ইসলামী মহাসম্মেলন, আছে কিনা লেখা থাকে না? কবরস্থান গোরস্থানের উন্নতি কল্পে তিন গ্রামের ইসলামী মহাসম্মেলন, এভাবে উল্লেখ আছে। আমি আবার পোস্টারটা দেখে বললাম যে ভাইজান, পোস্টার দেখে আমি খুব একটা খুশি হতে পারলাম না, মরা মানুষের কি উন্নতি করবেন আপনি? তাজা মানুষ বিপদে আছে, গোরস্থানের উন্নতি করবে কোন ধরনের কথা? গোরস্থানের উন্নতি মানে রাস্তা করা, গোরস্থানের উন্নতি মানে গরু ভেড়া কুত্তা শিয়াল এগুলো গিয়ে যাতে মানুষের কবরগুলো খুঁড়ে না ফেলে, পরিবেশ নষ্ট না করে, এটা হলো ইমারতগত সৌন্দর্য। কিন্তু জীবন্ত মানুষের ইমানের উন্নতি করা মরা মানুষের থেকে বেশি জরুরি। ও তো চলেই গেছে, ওর উন্নতি কিভাবে করবেন আপনি? ওর উন্নতি করবেন দোয়ার মাধ্যমে, ওর উন্নতি করবেন হলো সাদাকার মাধ্যমে। কিন্তু এত বড় মাহফিলটা মরা মানুষের কি উন্নতি করবেন? এখানে লেখা উচিত ছিল তাজা মানুষের ইমান এবং আমলের উন্নতি কল্পে ইসলামী জালসা। তো যাই হোক, এগুলো শব্দ চয়নের ব্যাপার, যে লিখেছে সে কাফের না, আবার আমরা যে তাদেরকে বুঝিয়েছি আমরাও তাদের খারাপ কিছু বলি নাই। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব একটা ঘন্টা বক্তব্য দেওয়ার, পুরো এক ঘন্টা আমরা প্রমাণ করার চেষ্টা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কত মর্যাদা ইনশাআল্লাহ।
কষ্ট করে ছাত্ররা পরিশ্রম করলো আর মজা নিবেন আপনি। একদল পরাজিত হয়ে যাবে আর এক দল এসে ঘুষ খাবে, সুদ খাবে, এটা হতে দেওয়া যাবে? আমরা শিকড়ে আঘাত করতে চাই। আপনার বিশ্ববিদ্যালয় যেই গতিতে চলছে এই গতিতে চললে বন্ধ করতে হবে। আপনার বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা হলো সাড়ে দশ হাজার, শিক্ষকের সংখ্যা প্রায় পাঁচশত উপরে। এত শিক্ষক, এত ছাত্র, দশতলা বিল্ডিং, প্রায় আপনার পঞ্চাশ বিঘা জায়গার উপরে বিশ্ববিদ্যালয়। আপনার সন্তানকে নাচের জন্য দুই ঘন্টা প্রতিদিন ক্লাস হয়, গান শেখানোর জন্য এক ঘন্টা ক্লাস হয়। আপনার বাচ্চা কবিতা আবৃত্তি করবে কিভাবে তার একটা সেকশন ভিন্ন করা আছে, প্রাণ বিদ্যা আছে, ডায়াল গবেষণা করতেছে, মাটি গবেষণা করতেছে, কিন্তু একটা ঘন্টা কোরআন শেখানোর মতো টাইম তাদের হাতে নেই। বন্ধ করতে হবে ওই বিশ্ববিদ্যালয়, বন্ধ করতে হবে ওই স্কুল কলেজ। যেই স্কুল কলেজে মুসলমানের বাচ্চা আল্লাহর পরিচয় পায় না, ওটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানই না, এটা হলো জাহেলিয়াত। এইটার ব্যাপারে বক্তব্য দিতে হবে এখন। এটার নাম হলো শিকড়ে আঘাত করা। বন্যা আসবে তারপরে দৌড়িয়ে পড়ব না, এটাকে ঠেকানোর জন্য আমরা মানুষ হিসেবে চেষ্টা করব। আল্লাহ আলাম। জেনা যখন হয়ে গেছে তখন সবাই বলে মার, এই মার, যে যেমন পারিস মার। একটা চুরি করে ফেলেছে তখন রাস্তায় চলন্ত লোকও একটা জোতা পিটা করে গণধোলাই করে মেরে দিল। এটার নাম সমাধান নয়। হাত কাটার পরিবেশ চালু করতে হবে। বুক পর্যন্ত মাটির নিচে গাড়ি, সাইড থেকে ইট ঢেল পাটকেল মারি মুখ ভেঙে দিতে হবে। এর নাম হলো শিকড়ে আঘাত করা। এটা করতে গেলে মুসলিমকে জাগতে হবে কোরআন এবং সহিহ হাদিসের তলে, অন্য কোনো মতলবে কোনো দিন সম্ভব হবে না। যদি টার্গেট থাকে আমি চেয়ারে বসবো, এই চেয়ারের জন্য আমার যা কিছু করার দরকার, তাহলে কোনো দিন সমাধান হবে না। আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা মুসলিমের সামনে আল্লাহর ভয় যদি না থাকে কিয়ামত পর্যন্ত এই দেশ কোনোদিন সোনার দেশ হবে না। শিকড়ের কথা কেউ বলে না। শিকড় কিভাবে পরিষ্কার করতে হয়, শিকড় কিভাবে সুন্দর করতে হয়। দুঃখে কলিজাটা ফেটে যায়, দুঃখে কলিজা ফেটে যায়। আমরা বারবার বলেছি, একটা ইমাম, একটা হুজুর, একটা আলেমের কাছ থেকে সব কিছু চলে গেছে। বিচার মজলিসে তার দাম নাই, ব্যবসা বাণিজ্যে তার দাম নাই, স্কুল কলেজে কোনো দাম নাই, বিশ্ববিদ্যালয়ে কোনো দাম নাই। অন্তত জুমার খুতবার একটা ঘন্টা তার হাতে আজও আছে কিনা বলেন। একটা ইমাম ওখানে মারামারি লাগছে, লোকটা দৌড়ে গিয়েছে, ওই লোকজন বলতেছে আপনি এখানে আইছেন কে, মসজিদে যান।
মুয়াজ্জিন গেলে কয় আজান দেন গে, এখানে কি করেন আপনি? হাজী সাহেব গেলে কয় হাজী সাহেব আপনি এখানে কি করেন? তো উনি ভালো মানুষ, ওখানে থাকবে না তো তোমার মতো খারাপ লোক থাকবে? এটা হলো আমাদের সমাজের চিত্র। সমাধান আপনি কিভাবে করবেন? সমস্ত সুদখোর, ঘুষখোর, রাজনৈতিক হোক আর অরাজনৈতিক হোক, বাটপার, মিথ্যুক, ধোকাবাজ, বড় বড় পাপী চেষ্টা করে অন্তত জুমার খুতবায় শুক্রবারে নামাজটা পড়তে যায় না বেশিরভাগ। তখন যদি ইমাম সাহেব বলে একবার, সুদ খেলে এই পাপ হয়, ঘুষ খেলে এই পাপ হয়, ডাকাতি করলে এই পাপ হয়, এভাবে সিরিয়াল করে যদি বলতো, মানুষের পরিবর্তন আশা করা যেত ইনশাআল্লাহ। এক সপ্তাহ দশ কোটি টাকা ঘুষ নিয়ে নিরীহ ছাত্রদেরকে চাকরি না দিয়ে খারাপ অসভ্য পড়াশোনা করে নাই, বাপদাদার টাকার জোরে, কোটার জোরে, অমুকের জোরে চাকরি পেয়ে যাচ্ছে, এদেশে হয়েছিল কিনা বলেন? ওই ইমাম সাহেব যদি খুতবায় বলতেন এক টাকা ঘুষ খেলে সুদ খেলে কি হয়, এই পরিণাম যদি বর্ণনা করে দিতেন, আমরা আশাবাদী কোনো উন্নতি হতো ইনশাআল্লাহ। কিন্তু ইমাম এটা বলতে পারতেছে না, কেননা মাস শেষে বেতনই দেয় হলে ওই সুদখোর, ওই ঘুষখোর হলো মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি। চাইলে তার বিরুদ্ধে মুখামুখি কিছু বলা যাচ্ছে না। আমরা এমন হুজুরও দেখছি মুখামুখি মুখামুখি একটা বড় পাপীকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দিয়েছে। এই রোগীদের বিষয়ে বক্তব্য দিলে আমাদের বলে, আমরা বলে ফেতনাবাজ। এই সমাজে এমন হুজুরও ছিল যারা টাকার বিনিময়ে মূর্তির কাছে গিয়ে মোনাজাত করে মূর্তি উদ্বোধন করছে। আপনি কোন হুজুর, আপনাকে আমি চিনি। আমার রাসূল হলো পৃথিবীর শ্রেষ্ঠ শ্বশুর, তার সবচাইতে দামি জামার নাম হলো আলী রাদিয়াল্লাহু আনহু। এই জামাই আর শ্বশুরের কথা হচ্ছে, তুমি কোনো ছবি মূর্তি ছাড়বে না, ভেঙে খান খান করে দিয়ে দাও। আর তুমি হুজুর, সরকারি হুজুর, তুমি মানসিক রোগী, তোমাকে দুই হাজার টাকা দিয়েছে, তুমি দৌড়ে গিয়ে ওই মূর্তির কাছে গিয়ে মোনাজাত করে হু হু করে কাঁদতেছো। আগামী শুক্রবারে একটা নতুন সিনেমা আপনার এই মুক্তি পাবে। এই সিনেমা উপলক্ষে তার আর্টিস্টরা, নায়ক নায়িকা, তারপরে পরিচালক, প্রযোজক, এই সমস্ত লোক মিলে আয়োজন করেছে হলে আপনার দোয়া মাহফিল। নতুন সিনেমার শুভ মুক্তি উপলক্ষে দোয়া মাহফিল ও খতমে কোরআন। সেখানে একটা হুজুর গিয়ে হাউমাউ করে কাঁদতেছে, পাশে তার বেগানা মহিলা বসা। এই হুজুর আপনাকে ধর্মের কি শেখাবে? এই হুজুর যদি সমাজের দায়িত্বে থাকে, এই হুজুর যদি মসজিদের ইমামতি করে, খুতবা দেয়, তো মানুষ কিভাবে মুক্ত হবে বিদাত থেকে, শিরিক থেকে? সময় এসেছে, যদি ইমানের জোর নিয়ে তাওহীদপন্থী মানুষ আল্লাহর ঘরের দায়িত্বে থাকে, কোন সুদখোর কোনোদিন মসজিদের সভাপতি হতে পারবে না ইনশাআল্লাহ।
কোন ঘুষখোর কোনোদিন মসজিদের সেক্রেটারি হতে পারবে না। কথা বলতে হবে বাপের বেটার মতো। ডান পাশে রানিং প্রধানমন্ত্রী বসে থাকবে, বাম পাশে বিরোধী দলীয় প্রধানমন্ত্রী বসে থাকবে, তখনও মুখামুখি বসে বলতে হবে এক টাকা সুদ খেলে মায়ের সাথে জেনা করার সমান। একবার যদি কেউ বেইনসাফ করে একটা টাকা আত্মসাৎ করে, এই আত্মসাৎ করার কারণে বিচারের মাঠে তার কাঁধে সেটা তুলে দেওয়া হবে। আপনি কি আর ওয়াজ খুঁজে পান নাই? একটা দীর্ঘ সময় আপনি রাগ করবেন না, যাদের দ্বারা ইসলামের খেদমত হওয়ার কথা ছিল তারা হয়ে গেছিল সরকারি হুজুর। তাদের টেলিফোন করলেই হালালকে হারাম বানায় দিয়েছে, হারামকে হালাল বানায় দিয়েছে তারা। দুই হাজার আঠারো সালে বিভিন্ন জায়গায় মূর্তি থাকবে কি থাকবে না এটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল না বলেন তো দেখি? চরম পর্যায়ে চলতেছিল টকশোতে, বিভিন্ন আপনার পক্ষে বিপক্ষে বিভিন্ন লোক বলে, কেউ বলে এটা সরাসরি মূর্তি না, এটা থাকুক, আবার কেউ বলে থাকবে না। তখন আমি দেখলাম হায় রে কপাল, একটা হুজুর, আহা, একটা আলেম, তাকে ধরে নিয়ে এসে টকশোতে বসায় দিয়ে বলতেছে মূর্তি কি থাকবে না থাকবে না? তখন ওই হুজুর বলতেছে অসুবিধা নাই মূর্তি থাকলে, আল্লাহর কাবা ঘরও তো মূর্তি। দুই চোখ দিয়ে এইরকম হুজুর দেখার সুযোগ আমাদের হয়েছে। আমরা দুই চোখ দিয়ে দেখেছি কিভাবে মানুষ মানুষকে বঞ্চনা করেছে, মানুষ কিভাবে মানুষের ইবাদত করেছে, শিরিক করেছে, নাউজুবিল্লাহ। সময় এসেছে আপনি অফিসিয়াল ভাবে ঘোষণা দিয়ে দেন, প্রয়োজনে অটো চালিয়ে খাবো, ভ্যান চালিয়ে খাবো, রিক্সা চালিয়ে খাবো, এগুলো করলে কোনো কামেল পাশ হুজুরের মান যায় না, এটা হালাল রুজি, এগুলো করে খাবো। একদিন রিক্সা চালালে এখন আর প্যাডেল মারতে হয় না, খালি হাতে একটু ঘোরান দিলেই অটো মোটরে তাকে নিয়ে চলে যাচ্ছে। দিন শেষে অন্তত তার এক হাজার টাকা রুজি আছে, মাসে তার তিরিশ হাজার টাকা। আর গোলামি করতে গিয়ে, মানুষকে খুশি করতে গিয়ে ইমামতি করে মাস শেষে বেতন হলো নয় হাজার, তিন মাস বাকি। প্রয়োজনে অটো চালিয়ে খাবো, ভ্যান চালিয়ে খাবো, মানুষের বাড়িতে কামলা দিয়ে খাবো, তবু তাবিজ বিক্রি করে খাবো না ইনশাআল্লাহ। এইরকম হুঙ্কার দেওয়া লোক যদি তৈরি হয় সমাজে, আমরা আশা করতেছি সমাজ থেকে ইনশাআল্লাহ শিরক বেদাত দূর হবে ইনশাআল্লাহ। শিরক বেদাত কিভাবে দূর হবে? আরে হুজুর অন্য জর্দা খায় না, কয় নুরানি জর্দা দাও।